গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। সত্যের পক্ষে গান গাই বলে আমি বিদ্রোহী, সত্যের পথে ডাকি বলে আমি বিপ্লবী। কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, কোরআনের কথা বলি তাই বলে আমাকে মৌলবাদী, জিহাদের কথা বলি তাই বলে আমাকে জঙ্গিবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী, বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী। জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। চিল্লায় বলেন কথা ঠিক কিনা? জন্মের পরে কানে আজান কি দেয়নি, তুমি মৌলবাদী ছাড়া হওনি। যবে মরণের পরে জানাজা পড়াবে, মরণের পরে জানাজা পড়াবে, তখন কোথায় পালিয়ে যাবি? বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান। আসলে কি তাই? কি মনে করে ওই হনুমান, দাড়ি টুপি দেখলেই তালেবান, আবার সিংহের চেয়েও বেশি ভয় পায় মাথায় পাগড়ি দেখে যদি। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? কথা ঠিক? কিছু কিছু মহিলারা আছে স্বাধীনতা চায়, সম অধিকার চায়, পর্দা করা ফরজ যেমনি ভাবে নামাজ রোজা ফরজ, কথা ঠিক কিনা? তারা পর্দা মানতে চায় না, কথা ঠিক না? বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। বেহায়া নারীর ওই কেমন কথা, বোরকা দেখলেই মাথা ব্যথা। আবার পর্দার কথা যদি বলি তখন বলে ফতোয়াবাদী। বিদ্রোহী বিপ্লবী মৌলবাদী কেন জঙ্গিবাদী? প্রোগ্রাম হয় তখন বলা হবে এর পরের অংশটা কি, ঠিক আছে? শিল্পীরা যারাই আসবে সকলের সঙ্গীতের পরে জোরে সোরে মাশাআল্লাহ মারহাবার আওয়াজ দিতে পারবেন তো ইনশাআল্লাহ? জোরে বলুন না মারহাবা।
মাশাআল্লাহ। ইকবাল মাহমুদের জন্য একবার বলবো মারহাবা।